হ্যালো বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য মজার কিছু বুদ্ধির প্রশ্ন। আপনি বুদ্ধিমান হলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। আচ্ছা বন্ধুরা, বলুন তো, মুন্ডু কেটে খায়, পেটে গেলে প্রাণ যায়, দেশটা এমন উন্নত সকলে জয় গায়ে কত, কি হবে? এখানে সঠিক উত্তর হলো জাপান। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো, ব্যবহার একেই কয়, মাথা গেলে পা রয়, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো আচরণ। একটি মজার প্রশ্ন, বলুন তো, মাথা কাটলে মূল্য পাবে এবং একে শেষ তিন অক্ষরে কাকু জানায় ভাইপোর উদ্দেশ্যে, উত্তরটা কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তরটি হলো আদর। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। দেশ থেকে যাও দেশান্তরে, নেই খরচের ভয়, যতই ঘোরো নেই কো মানা, খেললে খেলা নয়, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো গ্লোব দেখা। বন্ধুরা, এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হলো। বনের সঙ্গে গ্রামের নাম, বলো তো দেখি স্টেশনের নাম, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো বনগাঁ। আচ্ছা বলুন তো দেখি, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি খায়, কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো ডুমুর। ছোটবেলায় লম্বা, বড় হলে বেঁটে, বলুন তো দেখি বন্ধুরা উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো মোমবাতি। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো বন্ধুরা, এমন কি জিনিস যা আপনি ভাঙতে পারেন, না তুলে না ফেলে?
এখানে সঠিক উত্তরটি হলো প্রতিজ্ঞা। তিন অক্ষরের নাম আমার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়, মাঝের অক্ষর ছেড়ে দিলে হয় গানের শোভা, শেষের অক্ষর বাদ দিলে ভয় তুমি পাবা। বলো তো দেখি বন্ধুরা, কি হবে উত্তরটা? সঠিক উত্তর বিছানা। এক যে আছে কালো জঙ্গল, তার মাঝে একটি রানী, রক্ষা করে 32টা সৈন্য, বলুন তো সেটা কি? উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হলো মুখ। আমার শাখা আছে তবে ফল, পাতা বা কাণ্ড নেই, বলুন তো দেখি বন্ধুরা, এখানে আমি কে? সঠিক উত্তর ব্যাঙ বা নদী। আচ্ছা বলুন তো, কে কথা বলতে পারে না তবে কথা বললে উত্তর দিতে পারে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর প্রতিধ্বনি। তিন অক্ষরের নাম আমার, মাঝের অক্ষর বাদ দিলে খেতে বড় মিষ্টি, বলুন তো দেখি বন্ধুরা, এখানে আমি কে? এখানে সঠিক উত্তর হলো চিরুনি। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো নকশা। আমার ওপরে এবং নিচে, বাম এবং ডান দিকে ও মাঝখানে ফুটো রয়েছে, কিন্তু তবুও আমি জল ধরে রাখতে পারি, বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো স্পঞ্জ। একটু ভেবে বলুন তো, কে এত দুর্বল যে তার নাম বললেই ভেঙে যায়?
এখানে সঠিক উত্তর হলো নীরবতা। একটি মজার প্রশ্ন, লোকেরা খাবার সময় আমাকে কেনে কিন্তু আমাকে খায় না, বলুন তো এখানে আমি কে? সঠিক উত্তর হলো থালা। আচ্ছা বন্ধুরা, বলুন তো দেখি, আমার ঘাড় আছে কিন্তু মাথা নেই, আমার দুটি বাহু আছে কিন্তু হাত নেই, এখানে উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো জামা। আচ্ছা বলুন তো দেখি, কি ভিজে যায় কোনো কিছু শুকানোর আগে? উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো তোয়ালে। আমি আপনাদেরকে অনেকগুলি সহজ প্রশ্ন করেছি, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন।